আসসালামু আলাইকুম guys, it's me Abdullah Al Nayim and welcome back to my channel Double L T D. আশা করি গাইস তোমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিও হচ্ছে ট্রাভেলিং ব্লগ। এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ।
তো এখানে গাইজ আমার দেরি হয়ে গেছিলো, তার কারণে আমি আর কথা না বলে ডাইরেক্ট সরাসরি গাড়িতে উঠে গেলাম এবং গাড়িতে উঠে আমরা মহিপালের দিকে রওনা হলাম। আমরা এখন মহিপাল যাচ্ছি। তো মহিপাল মহিপাল যাওয়ার পর তোমাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। তো চলো এখন আমরা মহিপালের দিকে। গাইজ আমরা মহিপাল আসার পর ওইখানে আমাদের গাড়ি দাঁড়াইয়া ছিল, যার কারণে আমরা আর ভিডিও করতে পারি নাই। ডাইরেক্ট সরাসরি গাড়িতে উঠে গেলাম। গাড়িতে ওঠার পর এখন আমরা Feni টু খৈয়াছড়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো এখানে আমি আর বেশি ভিডিও কথা বলতে পারিনি, ওইখানে অনেক নয়েজ ছিল, যার কারণে আমি রিয়েল ভিউ নিয়েছি। তো let's go.
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
তো গাইজ ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা খৈয়াছড়া এসে পৌঁছলাম এবং কি আমরা ওইখানে যে ঝর্ণাগুলো আছে ওই ঝর্ণাগুলোর উদ্দেশ্যে রওনা হলাম। ওইখানে রাস্তাগুলো এত খারাপ ছিল এবং এত উঁচু নিচু ছিল যে আমাদের অনেক কষ্ট হয়েছিল। তো তবুও আমরা আমি আমার এই মোবাইল ক্যারি করে তোমাদেরকে কষ্ট করে দেখালাম। তো গাইজ প্লিজ গাইজ সবাই কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও এবং ভিডিওতে লাইক করে দিও এবং কমেন্ট করে জানিয়ে দাও যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি কিন্তু কোনো ঝর্ণা কোনো মানে পানি যাওয়ার পথে এবং কোনো ঝর্ণাই বাদ দিয়ে নাই। আপাতত যা ভিডিও করার যতটুকু ঘুরছি সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বাকিগুলো দেখো।
আমরা সবাই এই ঝর্ণাগুলো দেখার জন্য ওইদিকে আমরা অগ্রসর হচ্ছিলাম, সবাই একসাথে একজন আরেকজনের সাথে কথা বলতে বলতে। এবং কি আমাদের এই দিনটি আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। অনেক সুন্দর একটা ঝর্ণা গাইস, দেখলে তোমরা বুঝতে পারবা। ওই জায়গায় কিন্তু যাইতে অনেক কষ্ট হয়, কিন্তু ওই জায়গার যে ভিউ গাইস জাস্ট অসাধারণ গাইস। আর ওইখানে যে নেচার, প্রকৃতির যে আবহাওয়া, ওইটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। শুধু তোমরা দেখো গাইস। ওইখানে যদি আপনি ঝর্ণা যেতে চান তাহলে ওইখানে একটা কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে বিশ টাকা দিয়ে একটা টিকিট কিনতে হয়। তো ওইটা আরও সামনে ওইদিকে কিন্তু দোকান এমনি সব জায়গায় অ্যাভেলেবেল, যে রাস্তার পাশেই এই ছোটোখাটো দোকান রয়েছে এবং হোটেল রয়েছে। তো এইগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। ওইখানে গেলে আপনারা অনেক ভালো মানের এবং সুস্বাদু খানাও পেতে পারেন। ওইখানে কম রেঞ্জের ভিতরেও আছে, আবার বেশি রেঞ্জের ভিতরেও আছে। তো আমরা এখন এই ঝর্ণার দিকে আবারও হাঁটতে থাকলাম এবং এক সবাই একজনের পিছনে আরেকজন। ওইখানে কিন্তু রাস্তাগুলো
উঁচু নিচু এবং অনেক জায়গা রয়েছে ওইখানে।
আপনারা যদি খৈয়াছড়ির ওই ঝর্ণাগুলো দেখতে চান প্লিজ গাইজ সবাই ঢুকার আগে কাইন্ডলি এই হ্যাংলেট এবং এই একটা হলেও বাঁশ নিয়েন, কারণ ওইখানে অনেকগুলো অনেক কণা রয়েছে, এই কণাগুলো পায়ের ভিতর ঢুকে যেতে পারে। এবং কি বাঁশ, এই বাঁশগুলো না নিলে এই অসুবিধা হচ্ছে যে উপরে অনেক উঁচু নিচু জায়গা রয়েছে, তো এই উপরের দিকে উঠতে গেলে আপনি কোনো কিছু না ধরে উঠতে পারবেন না এবং কি আপনার কষ্ট হবে। ওইখানে কিন্তু অনেক উঁচু জায়গা রয়েছে, আমি উঠিনি, আমার বন্ধুরা উঠছে। আমি প্রথমটাতে গিয়ে ওইখানে কিছু ভিডিও করলাম। তো গাইজ তোমরা দেখো আর কিন্তু প্লিজ গাইজ যদি তোমরা কেউ যাও
কাইন্ডলি গাইস হ্যাংলেট এবং এই বাঁশগুলো রাখিও সাথে।
তো গাইস এখন আমরা ওইদিকে যাচ্ছি সবাই। এই দেখেন গাইস, এখানে এরকম অনেক জায়গায় রয়েছে এরকম উঁচু জায়গা। এটা তো সাধারণ, কিন্তু উপরের দিকে গেলে আরো বড় বড় জায়গা রয়েছে। আর গাইস যদি সবাই যান এক নাম্বারটাতে যাইয়েন, আমি ওইটা সাজেস্ট করব, কারণ এটার উপরেরগুলো অনেক ভয়ঙ্কর। ওইগুলাতে যাইতে হলে মানে আপনি অনেক ভয় লাগবে ওইগুলা। তো আপনাদেরকে আমি এক নাম্বারটা দেখাবো, চলেন। আমরা মহিপাল থেকে গাড়ি নিয়ে উঠছিলাম একটা হাইস, তো ওইখান থেকে হাইসে করে আমরা সবাই আসছি। আসার সময় কোনো সমস্যা হয়নি, কিন্তু খৈয়াছড়ি আসার আগে এই খৈয়াছড়ি ঢুকার যে রাস্তা, ওইখান থেকে রাস্তাটা একটু খারাপ, ওই রাস্তায় ভাঙ্গা, তো আর কোনো সমস্যা হয়নি। তো চলেন আরেকটা গান শুনতে শুনতে আমরা সামনের দিকে অগ্রসর হই। তো এখান দিয়ে যাওয়ার পথে এরকম ছোট ছোট পানি ভর্তি কিছু জায়গা দেখতে পাবেন। আমরা যা দেখলাম এখানকার মানুষ এই পানিগুলো দিয়ে তাদের খাবার জিনিস রান্না করেন এবং তা খায় এরা। এখানে তাদের দোকানদার থেকে যা শুনলাম আমরা, এখানে নাকি খৈয়াছড়িতে যারা বসবাস করে তাদেরকে থাকার জন্য Bangladesh সরকার কিছু ঘর বানিয়ে দিয়েছে এবং তারা এই ঘরে বসবাস করে তাদের, এবং এই ঘরে বসবাস করে কিন্তু নারী পুরুষ সবাই মিলে। এখানে আমরা যা দেখলাম দোকানগুলো করে, দোকানগুলো করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আর এখানে আরও একটা জিনিস দেখলাম যে এখানে যে মানুষ অনেক পরিশ্রম করে, আমি দেখলাম। তো গাইস এখানে যে ভিউটি রয়েছে এটা জাস্ট অসাম গাইস। এই দেখেন গাইস, সুন্দর একটা প্রকৃতির, চারদিকে শুধু গাছপালা। আপনারা যদি এখানে আসেন তো চেষ্টা করবেন সবাই একসাথে আসার জন্য, কারণ উপরে এই যে রাস্তাগুলো আছে ওইগুলো অনেক ভয়ঙ্কর, আর এখানে আপনি একা একা বোরিং ফিল হবে।
এখন আমরা আছি খৈয়াছড়ি। ভাই নেচারটা ফুলি ওপি ব্রো, সুন্দর একটা পরিবেশ।
তো গাইজ এটা আমার ফার্স্ট ব্লগ, যার কারণে আমি কথা বলতে অনেক নার্ভাস ফিল করেছি। যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ গাইজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গাইজ আপনারা কে কে খৈয়াছড়ি গিয়েছেন প্লিজ গাইজ কমেন্ট করে জানিয়ে দিন, আর যারা যারা সামনে যাওয়ার আশা আছে তারাও কমেন্ট করে জানিয়েন। এখানে যেখান দিয়ে পানি যাওয়ার রাস্তা ওইখানে কিন্তু অনেক পাথর রয়েছে, তো যাওয়ার সময় একটু খেয়াল রাখিয়েন যাওয়ার পথে।
তো গাইস এখন আমরা খৈয়াছড়ির উদ্দেশ্যে আমরা উপরে ঝর্ণা দেখতে যাচ্ছি। তো এখানে আমার ফুল ফ্যান সার্কেল আছে, তো আমরা সবাই যাচ্ছি। তো তোমরা দেখো কি দেখাচ্ছি, তো চলো। এখানে কিন্তু রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর, উঁচু নিচু এবং কি কিছু পাথর রয়েছে সামনে।
তো আমি এখানে চেষ্টা করলাম একটু হাতে নিয়ে কথা বলার জন্য। তো আমার ফার্স্ট ব্লগ তো, যার কারণে একটু নার্ভাস ফিল হচ্ছে। তো গাইস যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি জানি আমার অনেক ভুল হয়েছে কথা বলতে লিপসিংয়ে, তো প্লিজ গাইস সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন যেন আমি এরকম আরও জোস জোস ট্রাভেলিং ব্লগ করতে পারি, আমাকে উৎসাহ করবেন। তো গাইস চলুন আমরা আরেকটা গান শুনতে শুনতে আবারও ঝর্ণার দিকে অগ্রসর হই। Let's go.
ভয়ঙ্কর একটা পরিস্থিতির ভিতরে এই মুহূর্তে মোকাবেলা করে আমরা এই পর্যন্ত এসেছি একমাত্র আপনাদের জন্যই। তো প্লিজ গাইস আমাদের এক কষ্টের ফল দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাঁচ টাকা বেল আইকনে প্রেস করে দিও।
তো গাইজ, আমরা এখানে এসেও একটা পানি যাওয়ার রাস্তা পেয়েছি। এখানেও পানি এত জোরে নিচের দিকে নামছে যে এখানেও আমি দাঁড়াইতে পারছিলাম না। আর এখানেও এই পানি যাওয়ার রাস্তার চারপাশে শুধু গাছপালা। আর এটা এখানে রাকিব দেখাচ্ছিল যে এখানে পানি অনেক জোরে যাচ্ছে। আর এখানে গাছপালাগুলো অনেক সুন্দর, চারপাশও সুন্দর।
আসলে গাইস এখানে যে ভিউগুলো আছে এগুলো এত যে সুন্দর যে যেটাই যায় ওইটাই ছবি তুলতে মন চায়। তো এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। বন্ধু আবিরে কি জানি বলছে এবং পাবেলে। আসলে এখানে সবকিছু ভালো লাগছে, তবে একটা জিনিস যে এখানে একটা জিনিস ভালো লাগে নাই, যে আমাদের পরিবেশ, এটা এটা আমাদের পরিবেশ, কিন্তু এখানে এই যে জিনিসগুলো দেখেন, তা আমরা আমাদের আমার এক বন্ধু, আমার খালতো ভাই সাকিন, ওইগুলা
আপনারা এমন করবেন না প্লিজ, এগুলা দূরে নিয়ে পালাবেন।
হ্যাঁ।
তো ফাইনালি গাইস আমরা খৈয়াছড়ি ঝর্ণা এসে পৌঁছালাম। এইমাত্র আমরা এসে আমার বন্ধুরা সবাই দ্বিতীয়টায় গেল, আমি ওখানে যাইনি কারণ আমার কাছে উপরে উঠতে ভয় লাগে, যার কারণে আমি নিচে ছিলাম। তো গাইস তোমরা কিছু সিনেম্যাটিক ভিউ দেখো এই ঝর্ণার আর এনজয় করো। Let's go.
Ready ready ready.
তো গাইজ আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ গাইজ সবাই কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিয়ে দাও যে ব্লগটা কেমন হয়েছে। তো গাইজ এটা আমার ফার্স্ট ব্লগ আর আমার ক্যামেরাম্যানও এত ভালো ছিল না, আমি ট্রাই করলাম আর আমার বন্ধুরা একটু ট্রাই করলো, সবাই ক্যামেরা ধরে আমাকে সাহায্য করলো। তো গাইজ জানি না কেমন হয়েছে ব্লগটা, যদি ভালো হয়ে থাকে প্লিজ গাইজ আমাকে সাপোর্ট করো আর এরকম জোস জোস ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো প্লিজ গাইজ, আসসালামু আলাইকুম।